সবাইকে বিপ্লবী চালামীর্ঘ হয়েছে আমরা বিপ্লবে সফল হয়েছি বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে প্রিয় দেশবাসী গত পনেরো বছর ধরে লক্ষ লক্ষ মানুষ নিপীড়ন নির্যাতন ভোগ করে এই বাংলাদেশ করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্যে একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেয়েছিলাম অনুগ্রহে বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে না বিজয় বাংলাদেশের সাথে বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই পৃথিবীকে বলে দিতে চাই এই লড়াই আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পড়াশক্তি দাঁড়ায় নাই কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নাই আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই বাংলার মাটি দুর্যয় ঘটে কোন দুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব আমরা কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্য আবু মতো দাঁড়াবো